বডি কিট সহকারে এবং চারো চাকা কিন্তু ডিস্ক ব্রেক। আপনার এই দরজাগুলো কিন্তু অটো, হ্যাঁ দুইটা দরজাই অটো।
প্রান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে তেহাত্তর গ্রিন রোড, ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্ট আমাদের শোরুমটা ভাইয়া।
আজকে ভিডিওতে কে নিয়ে আসছেন?
আজকে একটা এসআই নোয়া নিয়ে আসছি। মার্কেটে দেখবেন অনেক নোয়া আছে, অ্যাভেলেবেল নোয়া আছে, বাট এসআই নোয়ার কিন্তু আলাদা একটা ভ্যালু আছে এবং এইটাই হচ্ছে আপনার নোয়া গাড়ির ভিতরে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। আমার হাতে দেখেন রিমোট, এটা এটা original remote, projection headlight, paddle shifter সব কিছু আছে।
ওকে,
মানে অরিজিনাল এসআইয়ের ভিতরে যেগুলো থাকে এই গাড়িতে সব কিছু আছে। প্রজেকশন লাইটটা কিন্তু গ্রিন সিলেকশন লাইট ভাইয়া, সবচেয়ে হাই গ্রেডের লাইট। এই লাইটটাও প্রজেকশন হেডলাইট এবং গ্রিন সিলেকশন, এই এইটার আলাদা একটা ভ্যালু আছে, আলাদা একটা ডিমান্ড আছে। বডি কিট সহকারে এবং চারো চাকা কিন্তু ডিস্ক ব্রেক। আপনার এই দরজাগুলো কিন্তু অটো, হ্যাঁ দুইটা দরজাই অটো। এইটাই হচ্ছে এসআই নোয়ার সবচেয়ে মেইন হ্যাঁ বৈশিষ্ট্য।
জি জি, বৈশিষ্ট্য
হ্যাঁ
এবং ভিতরটা একদম অসম।
হ্যাঁ হ্যাঁ ভিতরটা অনেক ফ্রেশ ভাইয়া।
জি
হ্যাঁ দুইটা দরজায় কিন্তু আপনারা অটো পাবেন এবং রিমোটও খুলতে পারবেন, ভিতর থেকেও আপনারা খুলতে পারবেন সুইচে।
জি, টু ডোর পাওয়ার।
হ্যাঁ এবং ব্ল্যাক কালারের গাড়ি, অনেক সুন্দর একটা ইউনিট নিয়ে আসছি। ভিতরে একটু আমি আপনাদেরকে দেখাই দিই ভিতরটা কতটা ফ্রেশ।
জি, ঢাকা মেট্রো চ পনেরো সিরিয়াল,
হ্যাঁ এবং এটা কিন্তু ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট কি বলেন তো ভাইয়া, এই দেখেন অকটেন ড্রাইভ।
অকটেন, কোনো সিএনজি বা এলপিজি করা হয়নি
আপনারা চাইলে সিএনজি বা এলপিজি করে নিতে পারবেন, এই এই অপশনটা আপনাদের আছে। হ্যাঁ এবং এই এই ডান পাশের সাইডটা অনেক সুন্দর অবস্থায় আছে, দেখেন অটোমেটিকলি দরজা ওপেন হবে এবং ক্লোজ হবে।
এবং পুশ স্টার্ট ভাই,
হ্যাঁ পুশ স্টার্ট না শুধু, এর মধ্যে আরো অপশন আছে ভাইয়া। দেখেন এই দেখেন নিচে কি আছে, জাদু।
জাদু আছে।
এটা হলো জাদুর বাক্স, মানে এটা হচ্ছে প্যাডেল শিফটার।
জি জি
হ্যাঁ এটা হচ্ছে এসআই নোয়ার কি মেন যে বৈশিষ্ট্যটা, অরিজিনাল যে বৈশিষ্ট্যটা, সেটা আপনি প্যাডেল শিফটার দেখলেই বুঝতে পারবেন যে এটা অরিজিনাল এসআই কিনা।
জি জি,
অনেকে আছে এসআই বলে বিক্রি করছে, বাট আপনারা চিনবেন, আমি আপনাদের চিনাই দিলাম, শিখাই দিলাম, ঠিক আছে? এটা অরিজিনাল এসআই।
ওকে, প্রাইসটা কত চাচ্ছেন?
ভাইয়া সবসময় একটা কথা মনে রাখবেন, দাম একটু বেশি হলেও ভালো একটা জিনিস নেবেন, ঠিক আছে? এই গাড়িটা এগারো মডেল, ষোলো সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল এসআই নোয়া। এই গাড়িটার প্রাইস পড়বে আপনার তেইশ লাখ আশি হাজার টাকা ভাইয়া।
কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ কথা বলার সুযোগ আছে, তবে গাড়িটা যদি কেউ নিতে চান প্র্যাকটিক্যালে এসে টেস্ট ড্রাইভ দেন, আপনাদের ভালো লাগবে।
আপনার mobile number?
Zero one seven two three six four zero double one five আমাদের ফোন নাম্বার ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।